Hello friends, welcome back to my channel. আমার সমস্ত বন্ধুদেরকে আমার আজকের ভিডিওতে করছি welcome, তার সঙ্গে দিচ্ছি একটা চ্যালেঞ্জ। তো বন্ধুরা, এই যে সোয়েটারটা পরে আছি এটা নিয়ে নিশ্চয়ই কথা বলবো। আর এটা হচ্ছে আমার মায়ের হাতে বোনা প্রথম Baby coat। আমার মা কিন্তু সেলাই মেশিন চালাতে পারে। তো এটা আমার যখন দু বছর, মাত্র দু বছর, হ্যাঁ বন্ধুরা একদম মিথ্যা কথা বলছি না, এটা কিন্তু দু বছর, আমার দু বছর বয়সে আমার মায়ের তৈরি করে দেওয়া Baby coat। আমার বয়স এর মধ্যে আমি অনেকবারই বলেছি, আমার বয়স বর্তমানে চল্লিশ ঊর্ধ্ব, চল্লিশ পার করে গেছি দু বছর আগে। তো সেই দু বছরের সোয়েটার Baby coat আর চল্লিশ বছরের উপরেও আমার বয়স হয়ে গেছে। উলের কোয়ালিটি চিন্তা করুন কত ভালো উল, আর পুরোটাতেই এরকম জালি ওয়ার্ক বলে। আর এই সোয়েটারটা ছিল আমার ছোটবেলায় ভীষণ প্রিয়। সোয়েটারটা খুব বেশি একটা মোটা না, ভীষণ লাইট ওয়েট আর হালকা, যে কারণে আমি এটা পরতে খুবই ভালোবাসতাম। আর এই সোয়েটারটা আমাদের দুর্গাপুরে ঠান্ডা মানাতো না, কিন্তু আমার এত পছন্দ এত পছন্দ ছিল, আমি সবসময় এই সোয়েটারটা পরতেই কিন্তু ভালোবাসতাম। তাহলে দেখুন তো বন্ধুরা, আমি তো এখনো বড় হইনি, এখনো আমি ছোট আছি। আমার দু বছর বয়সের সোয়েটার আমি এখনো পরছি আর আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিলাম। এই যে পুটটা, আমার পুটটা এখানে, এই পুটটা চলে এসেছে এখানে। আর হাত টাতগুলো দেখুন, Baby coat তো ঢিলা থাকে জেনারেলি, আর কি সুন্দর হাতের মধ্যে পিকো করা, এটাও কিন্তু আমার মায়ের কাজ। তাই জন্য আমার ভিডিওটা কে দেখবে কে না দেখবে কিচ্ছু মানে আমি তো সব কখন আশাই করি না, কিন্তু এই যে বেবি কোটটা আমার মায়ের বানানো প্রথম Baby coat আমার জন্য ছিল, আমার জন্য ছিল না মানে পরবর্তী আমি ছোট ছিলাম বলে আমি মানে এটা পরতে পেরেছি। তো এই বেবি কোটটা মানে পরে আজকে ভিডিও করলাম, তার জন্য ভীষণই ভালো লাগছে। আর এটা একটা চ্যালেঞ্জ দিলাম, আমার ভিডিওটা যারা যারা দেখবেন তাদের যদি ছোটোবেলাকার যদি কোনো এরকম ধরনের জিনিস থাকে তাহলে শাল কিন্তু চলবে না, চাদর শাল এগুলো চলবে না, এরকম পরিধান করার যদি কোনো বস্ত্র থাকে তাহলে পরে ভিডিও অবশ্যই করবেন। আর আমাকে নতুন সূর্যকে ট্যাগ করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা, ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। Happy winter to all of you. Thank you.